বছর নয়েকের শিশুর দেহ উদ্ধার ঘিরে নদিয়ার তেহট্টের নিশ্চিন্তপুরে তুলকালাম। স্থানীয় সূত্রে খবর, এলাকাবাসীর মারধরে ওই শিশুর দুই প্রতিবেশীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় জখম হয়েছেন বেশ কয়েকজন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। নিহত স্বর্ণাভ মণ্ডল তৃতীয় শ্রেণীর ছাত্র। অন্যান্য দিনের মতো শুক্রবার দুপুর 3টে নাগাদ বাড়ি থেকে খেলতে বেরিয়েছিল সে। 2 ঘন্টা কেটে গেলেও তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তারপরই শুরু হয় খোঁজ খবর। রাত পর্যন্ত এলাকায় খুঁজে তার হদিশ মেলেনি। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন পরিবারের লোকজন। নিখোঁজ ডায়েরিও করা হয়। তা সত্ত্বেও গোটা রাত বালকের কোনো খোঁজ মেলেনি। এদিকে শনিবার সকালে বাড়ির কাছে পুকুরে ত্রিপলে মোড়া কিছু একটা ভাসতে দেখেন স্থানীয়রা। সেটি উদ্ধার করে খুলতে গিয়ে দুর্গন্ধ পাওয়া যায়। এরপর দেখা যায় ত্রিপলে মোড়া অবস্থায় রয়েছে বালকের দেহ। তেহট্ট থানায় খবর দেওয়া হয়। স্থানীয়দের দাবি, ওই বালককে খুন করা হয়েছে। পুকুরের পাশেই থাকা বিশ্বাস দম্পতির উপর চড়াও হয় এলাকাবাসী। অভিযোগ, বাড়ির ভিতরে জোর করে ঢুকে পড়েন স্থানীয়রা। উৎপল ও সোমার বাড়ি ভাঙচুরের চেষ্টা করা হয়। বাড়ির পাশে থাকা বিশ্বাস দম্পতির চটের গুদামেও আগুন লাগিয়ে দেওয়া হয়। বিশ্বাস দম্পতিকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বার করা হয়। চলে বেধড়ক মারধর। অচৈতন্য হয়ে পড়েন তারা। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছয় তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী। র্যাফ নামে উৎপল ও সোমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাদের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে। পুলিশ সূত্রে খবর, নিহতের পরিবারের সঙ্গে বিশ্বাস দম্পতির পুরনো বিবাদ ছিল, আর সেই বিবাদের জেরেই অপহরণ করে খুন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় প্রশ্নের মুখে পুলিশের ভূমিকাও। পরিবারের দাবি, নিখোঁজ ডায়েরি করা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তৎপর যদি হতো তাহলে স্বর্ণাভকে বাঁচানো সম্ভব হতো। দেহ উদ্ধারের খবর পাওয়ার পরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে বিশ্বাস দম্পতিকেও রক্ষা করা সম্ভব হতো বলেও দাবি স্থানীয়দের একাংশের। High news network.